মানুষের জীবনের তিনটা পার্ট। কয়টা পার্ট বলেন না, কয়টা? একটা হলো জন্ম, আর একটা হলো জীবন, আর একটা হলো মরণ। এই তিনটেই তো, এর বাহিরে কিছু আছে? জন্ম, জীবন, মরণ, শেষ। দুনিয়ায় এই তিন পার্ট। তিন পার্টে নবীজি উম্মতের জন্য কাঁদছে। দুনিয়ায় আসছে উম্মতি বলতে বলতে, কাঁদতে কাঁদতে। দুনিয়ায় চলছে উম্মতের বেদনায় বেদনাময়, উম্মতের দরদে দরদি। সব থেকে আশ্চর্য যে বিষয়টা, ও মিয়ারা, এই দুইটা বলবো না, কারণ অত লম্বা বয়ানের সুযোগ আমার নাই। লাস্টেরটা একটু বলি। বিদায় বেলা যখন হয়ে গেছে, এই মনোযোগ দিয়ে, দুনিয়ার নিয়ম হইল, মানুষ যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, এই যে আমার বাজান পাশে বসা, উনি হয়তো যখন বয়োবৃদ্ধ হয়ে গেছে, কয়দিন আল্লাহ রাখে আল্লাহ ভালো জানে, ওনার আগে আমিও যাইতে পারি। তবে উদাহরণ দিলাম কেন, উনি যখন আইসিইউতে ভর্তি থাকবে হাসপাতালে অথবা বাড়িতে, মৃত্যুর একদম সন্নিকটে, উনি দুনিয়ার কাউরে চিনবে না। আমার কথা বুঝেন নাই? আমি যখন অসুস্থ থাকবো, মৃত্যুর আগ মুহূর্তে আমিও কাউরে চিনবো না, এটা দুনিয়ার নিয়ম। মৃত্যুর আগে মুমূর্ষু অবস্থায় দুনিয়ার কেউ কাউরে চিনে না, এটাই দুনিয়ার নিয়ম। আমার আপন নানা জান আল্লামা কারি বুরহানুদ্দিন খান সাহেব দামাত বরকাতুহুম এক বছর যাবত বিছানায় শোয়া। নানার কাছে গেছি দেখা করতে, নানা জান কেমন আছেন? হজের থেকে ফিরে আইসা নানা আমারে কি কয় জানেন? কয়, তুমি কে? আমারে বলতেছে। আমি বললাম, আমি আপনার নাতি ফয়জুল্লাহ। কয়, কোন ফয়জুল্লাহ? বললাম, আপনার বড় মেয়ের ঘরের নাতি। কয়, আমার বড় মেয়ের নাম কি? ভুলে গেছে। আমার কথা কি বুঝতেছেন আপনারা? মৃত্যুর আগে মানুষ কাউরে মনে রাখে না, দুনিয়ার সবাইরে ভুলে যায়, কিন্তু আমার নবীজি মরণকালেও উম্মতরে ভুলে না। ও মিয়ারা, যাওয়ার যখন সময় হয়ে গেছে, বিদায় বেলা, একদম মৃত্যুর আগ মুহূর্তে আমার নবীজি আম্মা জানের কোলে হেলান দিয়ে শোয়া, এদিকে তাকায়েন, লক্ষ্য কইরেন, আম্মা জানের থুতনি নবীজির মাথা, হেলান দিয়ে শুয়ে রইছে আমার নবীজি। এমত অবস্থায় জিবরিল আমিন আসলেন, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ, কন্যা সাল্লাল্লাহু। আমার নবীজি বললেন, জিবরিল, এখন কেন আসছো? এখন তো আসার সময় না। জিবরিল বললেন, ওগো নবীজি, আমিও জানি আসার সময় না, তবে আল্লাহ পাঠাইছে, একা আসি নাই, সাথে আরো একজনরে নিয়ে আসছি। কয়, কে? কয়, মালাকুল কয়, কোথায়? কয়, দরজায় দাঁড়ানো। নবীজি বললেন, ওরে দাঁড় করায় কেন রাখছো? এবার জিবরিল কি কয় জানেন? কয়, আল্লাহ বইলে দিছে আজরাইল রে, খবরদার আজরাইল, আমার মাহবুবের কাছে যাবি, জীবনে তো কারো কাছে অনুমতি নিয়ে ঢুকিস নেই, কিন্তু আমার নবীর কাছে যাবি, দরজায় দাঁড়াবি, অনুমতি চাবি, অনুমতি দিলে ঢুকবি, অনুমতি না দিলে দরজা থেকে ফিরে আইসা পড়বি। কেমন নবীর উম্মত আমরা গো! কপাল কত বড়। আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার। আমার নবীজি বললেন, আজরাইল আসতে বলো। আজরাইল ভিতরে ঢুকলেন। নবীজি বললেন, আজরাইল, কেন আসছো? আজরাইল ঢুকেই কয় কি জানেননি? কয়, ওগো নবীজি, আজই প্রথম অনুমতি নিয়ে ঢুকলাম, জীবনে কারো কাছে কোনোদিন অনুমতি নিয়ে আমি ঢুকি নেই, আপনার কাছে আসছি। আল্লাহ বলে দিছে, খবরদার, আমার নবীর সাথে বেয়াদবি করবি না, দরজায় দাঁড়াবি, অনুমতি চাবি, দিলে ঢুকবি, না দিলে চলে আসবি, বিরক্ত যেন না হয় আমার নবী। আল্লাহু আকবার কন না। নবীজি বললেন, কেন আসছো? এবার আজরাইল ব্ল্যাঙ্ক চেক দেখায়, সাদা চেক। কয়, গো নবীজি, অঙ্ক আপনি বসাবেন, দুনিয়ায় যতদিন থাকতে মনে চায়, কিয়ামত পর্যন্ত আপনি থাকতে চান, আপনি থাকতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি যাইতে চান, তাইলে যাইতে পারেন, আপনার এখতিয়ার। আল্লাহ আপনারে ওই অনুমতি দিয়ে দিছে, যতদিন মনে চায় থাকবেন, যাইতে মনে চাইলে যাইতে পারেন। অন্য কোন নবীরে, অন্য কোন মানুষরে আল্লাহ এই অনুমতি দেয় নাই, একমাত্র আমার নবীরে দিছে। আল্লাহু আকবার আল্লাহ।